আপনি কি কখনো ভেবেছেন আমাদের পূর্ববর্তীগণ সূর্যদেবকে কেন প্রণামী দিয়ে আসছেন? এটা কি সত্যি অন্ধবিশ্বাস ছিল বা কুসংস্কার? এর পেছনে একটা সায়েন্টিফিক গভীর বিষয় লুকিয়ে আছে। আসলে আমাদের পূর্ববর্তীগণ সূর্য দেবতার প্রণামীর মাহাত্ম্য বুঝত। ওনারা জানতেন যে সূর্যই একমাত্র স্রোত, তার আর বিজ্ঞানও অবশ্যই এটাই বলে। আমাদের পৃথিবীতে অবস্থিত সমস্ত বিষয় পাহাড়ের ওপর সিলিকন হওয়ায় অক্সিজেন, আমাদের ডিএনএ তে কার্বন, এই সমস্ত কিছু সৃষ্টির শুরুতেই হয়েছিল। আমরা সবাই তারাদের দেশে আলো। এখন প্রশ্ন হচ্ছে, এই যে শক্তি যা ভেসে বেড়ায় পুরো ব্রহ্মাণ্ডে, এই পরমাণুগুলিকে যে নাচায়, এইগুলো কোথা থেকে আসে? এটার উত্তর হলো তারাদের থেকে। সূর্যের মধ্যে হাইড্রোজেন আর পরমাণু আপোষে মিলে হিলিয়াম তৈরি হয়, আর এই প্রক্রিয়া আরো উঁচু থেকে তার একটা বিরাট একটা শক্তি বার হয়। এই পিণ্ডগুলো দীর্ঘ বছর ধরে সূর্যের ভেতরে ঘুরতে থাকে, সেটা আবার জমিতে পৌঁছায়, আর তারপর ওইখান থেকে সেই আলো সোজা পৃথিবীতে এসে পৌঁছায়। এই আলো যখন কোনো গাছের পাতায় পড়ে, তখন আলো সংশ্লিষ্ট প্রক্রিয়া শুরু করে। তার আলোর শক্তি কেমিক্যাল এনার্জিতে পরিণত হয়। যখন আমরা ওই গাছের ফল বা সবজিটাকে খাই, তখন থেকে আমাদের মস্তিষ্ক কেমিক্যাল এনার্জি পাই। আর এই রকম ভাবে আমাদের শরীর কাজ করে, যেটা সূর্যের শক্তি থেকে তৈরি হয়েছে। ওই শক্তি গাছকে উৎপন্ন করে ফলকে তৈরি করেছে, আর ওই শক্তি এখন আপনাকে বাঁচিয়ে রেখেছে। এটা একটা অদ্ভুত চক্র আছে যা আমাদেরকে তারাদের সাথে জুড়ে দেয়। এনার্জির এরকম পরিবর্তন সব জায়গায় সব সময় চলতে থাকে। একটা সাধারণ আলোর ফোকাসে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য লুকিয়ে আছে। তাহলে আপনি এখন বুঝে গেছেন যে কেন আমাদের পূর্ববর্তীগণ সূর্যকে পুজো করেন। ওনারা বোকা নন, বরঞ্চ ওনারা ব্রহ্মাণ্ডীয় শক্তিকে বোঝেন, যারা আমাদের জীবনের অন্ধকার। সুতরাং বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এটা তো একদম বাস্তব প্রমাণ হলো যে একটা সনাতনী বা সনাতনী এই যে সূর্যদেবকে নিয়ে যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে বিজ্ঞানের তরফ থেকে, এটা নিশ্চয়ই মিথ্যা নয়, এটা সম্পূর্ণ সত্যি এবং বাস্তবায়ন। আশা করি আপনাদের এই গল্প বা এই তথ্যটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। অপরকে শেয়ার করে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।